আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানব লেপ দেখা। যদি আপনি লেপ দেখেন কি ব্যাখ্যা হবে, আজকের এই ভিডিওতে আমরা স্পষ্ট হই। প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন। প্রিয় বন্ধুরা, হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে লেপ দেখা স্ত্রীলোক নিজের কাছে নতুন পবিত্র লেপ দেখা বিবাহ করবে, নতুন লেপ ক্রয় করতে দেখা স্ত্রীকে তালাক দিবে, লেপ নষ্ট হয়ে যেতে দেখা স্ত্রীকে তালাক দিবে, লেপ কাটা ও ময়লা দেখা প্রতিবন্ধী পুত্র জন্ম হবে। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে নিজের নিকট লেপ দেখা দিনদার ধনাঢ্য স্ত্রী লাভ হবে। ইতিপূর্বে আমরা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির একটি কথা বলেছিলাম যে লেপ ক্রয় করতে দেখা মানে কি স্ত্রীর তালাক হয়ে যাবে। আর এখানে জাবের মাগরিব রহমতুল্লাহ আলাইহি বলতেছেন কি নিজের নিকট লেপ দেখা দিনদার ও ধনাঢ্য স্ত্রী লাভ হবে। আবার ওখানে আমরা পড়ে আসছি নিজের কাছে নতুন পবিত্র লেপ দেখা বিবাহ করবে, আর এখানে স্বপ্নে নিজের নিকট লেপ দেখা দিনদার ধনাঢ্য স্ত্রী লাভ করবে। তো সব দিক দিয়ে প্রায় সেম। এই বিষয়গুলো একটু খেয়াল করে শুনবেন। সাদা লেপ দেখা স্ত্রী বুদ্ধিমতী ও ধনী হবে, লাল লেপ দেখা স্ত্রী বিলাসিতা প্রিয় হবে, হলুদ লেপ দেখা স্ত্রী রোগা হবে, বিভিন্ন রঙের লেপ দেখা স্ত্রীর প্রতারক ও ধোঁকাবাজ হবে। হযরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লেপ স্বপ্নে দেখার তিন ব্যাখ্যা হতে পারে। এক নম্বর জ্ঞানী স্ত্রী, দুই নম্বর কুমারী মেয়ে, তিন নম্বর কুমারী দাসী। প্রিয় বন্ধুরা, স্বপ্নে লেপ দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।